আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ব্যক্তি প্রশ্ন করেছেন, স্বামীর নিকট স্ত্রী মোহরের কিছু টাকা পাবে, কিছু টাকা নগদ আদায় করেছে, যে টাকা বাকি আছে তার পরিমাণ কুরবানির নেশাবের চেয়ে অধিক। স্বামী এই টাকা এবছর কুরবানির আগে দিতে পারছে না, বরং সামনের বছর আদায় করবে বলে সম্ভাবনা রয়েছে। এখন ওই মহিলার উপর কি ওই পাওনা টাকার কারণে এবছর কুরবানি ওয়াজিব হবে? প্রকাশ থাকে যে স্ত্রীর কাছে এছাড়া কোনো নগদ টাকা বা স্বর্ণ অন্য কোনো সম্পদ নাই। উত্তর, প্রশ্নে উল্লেখিত ক্ষেত্রে ওই মহিলার উপর কুরবানি ওয়াজিব নয়, কেননা তার কাছে কোনো সম্পদই নেই। আর সে যে মোহর পাবে সে কারণে তার উপর কুরবানি ওয়াজিব নয়, কারণ মোহরের টাকা হস্তগত হওয়ার আগে তাতে স্ত্রীর পূর্ণ মালিকানা প্রতিষ্ঠিত হয় না। সুতরাং ভবিষ্যতে মোহর পাবে এই কারণে স্ত্রীর উপর এখন কুরবানি ওয়াজিব হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমার আব্বু কুরবানির পশু ঈদের আগের দিন ক্রয় করেন। গত বছর ঈদের 2 দিন আগে আমাদের বাসায় ডাকাতি হয়, তাই আব্বু গত বছর কুরবানি দিতে পারেননি। তবে তখন আব্বুর হাতে নগদ টাকা না থাকলেও বাড়িতে 1.5 বিঘা জমি আছে, যা থাকে বাৎসরিক আয় 20,000, বাৎসরিক আয় আসে 20,000 টাকা। ওই 20,000 টাকা না হলেও আমাদের সংসার ভালোভাবেই চলে যায়। গত বছর কি আব্বুর উপর কুরবানি করা ওয়াজিব ছিল? যদি হয়ে থাকে তাহলে এখন কি করবে? উত্তর, প্রশ্নে উল্লেখিত বর্ণনা অনুযায়ী ওই 1.5 বিঘা জমির আয় না হলেও যেহেতু আপনাদের সংসার চলে যায়, তাই ওই 1.5 বিঘা জমি প্রয়োজন অতিরিক্ত সম্পদ। এই সম্পদের কারণে আপনার পিতার উপর কুরবানি করা ওয়াজিব। কিন্তু যেহেতু গত বছর কুরবানি করেননি, তাই ওই বছরের জন্য ন্যূনতম 1 বছর বয়সী একটি ছাগল বা তার মূল্য সদকা করে দিতে হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, কেউ যদি একটি গরুতে এক ভাগ আকিকা আর বাকি অংশ কুরবানির নিয়তে কুরবানি করে, তবে তার আকিকা ও কুরবানি আদায় হবে কিনা? উত্তর, হ্যাঁ, গরু, উট, মহিষে 7 ভাগের এক ভাগ আকিকা ও বাকি অংশ কুরবানির নিয়ত করলে আকিকা ও কুরবানি দুটোটাই আদায় হয়ে যাবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির শরিক সংখ্যা কি বেজোড় হওয়া জরুরি? কিছু লোককে বলতে শোনা গেছে যে পশুতে 7 জন শরিক হতে পারে, তাতে শরিকের সংখ্যা বেজোড় হওয়া জরুরি। সুতরাং একটি গরুতে 1, 3, 5 বা 7 জন শরিক হতে পারবে, 2, 4, 6 শরিক হতে পারবে না। এটা কি? এটা বিলকুল গলত কথা। একটি গরু যেমন এক ব্যক্তি একা কুরবানি করতে পারে, তেমনি 2 থেকে 7 পর্যন্ত যে কোনো সংখ্যক শরিক একত্র হয়েও কুরবানি করতে পারবে, এতে কোনো বাধা নেই। তেমনি শরিকের সংখ্যা জোড় না হয়ে বেজোড় হওয়ার মাঝেও এমন বেজোড় হওয়া, তাতে কোনো সমস্যা নেই। জোড় হলেও চলবে, বেজোড় হলেও চলবে। 5 শরিকে চলবে, 6 শরিক, 7 শরিক দিতে পারবে, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।